মজা করে আজকে আমগুলো খেয়ে নেব। আচ্ছা এই নাও, তুমি আমগুলো নিয়ে যাও। আমগুলো খেতে তো পুরো ইয়ামি। তাহলে আমি এখান থেকে চুরি করে আমগুলো নিয়ে যাই। আরে আমার আমগুলো কোথায় গেল? আয় হায়, কি হয়ে গেল? আচ্ছা দেখি তো। ও মিনাই আমার আমগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে। আজকে কিন্তু মিনার খবর আছে। এই মিনা, আমার আম নিয়ে কোথায় যাচ্ছিস? আমার আমগুলো আমাকে দিয়ে দে। হায় হায় রে, মামু তো আমারে ধরে লাইছে। আচ্ছা মামু, তাহলে তোমার আম তুমি নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কিছু কইরো না। আচ্ছা কিছু করবো না, তাহলে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যা। আচ্ছা আমার আমগুলো আমি নিয়ে যাই। আরে এই আমগুলো তুই কই নাস? তুই আম খাইতে পারতি না, এই আমটি আমারে দিয়ে দে, আমার আম খাইতে অনেক মন চাইতাছে। দৌড়ো, আম তো লইয়েই গেল। আচ্ছা মিনা, তুমি কান্না করো না, এই দেখো মামা তোমার জন্য আম নিয়ে আসছি। বন্ধুরা তোমরা কি করছো? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমি অনেক খুশি। কলাগুলো মজা করে খেয়ে নেই। আচ্ছা ভাইয়া, এখান থেকে একটা কলা দাও না, আমার অনেক ক্ষুধা লাগছে, আমাকে একটা কলা দাও তোমাদের এখান থেকে। না, আমাদের কাছে তো দুইটা কলাই আছে, আমরা কিভাবে দিব? আমরা তো এই কলাগুলো খেয়ে নেব। আর তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। আরে ভাই আমার অনেক ক্ষুধা লাগছে, তাহলে তোমার কলাটা দিয়ে দাও। না, আমার কলা আমি দিতে পারবো না, আমি এটা খেয়ে নেব। আরে ওর ক্ষুধা লাগছে, তোমার কলাটা তুমি দিয়ে দাও ওকে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই কলাটা নিয়ে তুমি চলে যাও। আচ্ছা কলাটা মজা করে খেয়ে নেই। বাহ, কলাটা খেতে তো পুরা ইয়ামি। বন্ধুরা তোমরা কি করছো? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আরে হয়তো পুরাটা কলাই খেয়ে নিল। আরে ভাইয়া, কলাটা খেতে পুরা ইয়ামি, তার জন্য পুরাটা কলা তাড়াতাড়ি শেষ করে ফেলছি। এখন তোমার হাতের কলাটাও আমাকে দিয়ে দাও, আমার কিন্তু পেট ভরে নাই। আয় হায়, ওই আবার এটা কি কয়? তাহলে তাড়াতাড়ি তোর কলাটা দিয়ে দে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই কলাটাও ঝটপট করে খেয়ে নেই। এই কলাটাও খেতে পুরো ইয়ামি ছিল। বন্ধুরা কি করছো? লাইক সাবস্ক্রাইব করো। আয় হায়, হয়তো আমাদের দুজনের কলাটাই খেয়ে নিল, আমাদের দুজনকে বোকা বানিয়ে দিল। কলাগুলো খেয়ে পেটটা ভরে গেছে। বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করো। আরে মিনা, এরকম করে না, তুমি না ভালো মেয়ে, এরকম দুষ্টামি করা ভালো না। আচ্ছা ঠিক আছে দাদা, আর দুষ্টামি করব না। আচ্ছা এখন বলো মামু মামু। আরে এভাবে না, সুন্দর করে বলো মামা মামা। আরে হয়তো বলতেই পারতেছে না। আয় হায়, ওর ভাগিনা কথা বলতে পারে না। দূরও, ওরা সবাই তো আমাকে চেতাইতেছে। যা তুই আমার কোল থেকে নেমে যা, তুই কথাই বলতে পারস না। আরে মামা, তোমাকে আমি সুন্দর করে রাখতে পারি, কিন্তু আমি এতক্ষণ মজা করছি। দূরও, ওই যে আবার আমাকে বকা দিতেছে। বন্ধুরা তোমরা কি করছো? লাইক সাবস্ক্রাইব করো। আচ্ছা মোবাইলটা তো চার্জ হয়ে গেছে, তাহলে চার্জারটা খুলে নেই। আরে এখন কি করব? ফ্যানের সুইচটা দিয়ে নেই। আরে এখানে কি হয়ে গেল? তাহলে আমি আবার মোবাইলটা চার্জ দিয়া লই। আরে এটা কি হইতাছে? আমাকে কেউ বাঁচাও বাঁচাও। আরে ভাইয়ের সাথে আবার এটা কি হইছে? যে করে হোক ভাইয়াকে বাঁচাতে হবে। আরে ভাই এমন করতেছে কেন? আরে আমারও তো একই অবস্থা। ভাই কেউ বাঁচাও, কেউ তো বাঁচাও। আয় হায়, ওরা দুজন এমন করতেছে কে? আরে আমারও তো একই অবস্থা, আমাকে তো কেউ বাঁচাও। আয় হায়, ভাইদের আবার কি হইলো? ভাইয়া এখনই আমি আসতেছি। বন্ধুরা তোমরা কি করছো? লাইক সাবস্ক্রাইব করো। আয় হায়, ভাইদের অবস্থা তো পুরো বারোটা বাজে গেছে। এখন তো আমার কিছু করতে হবে। এই তো ব্যাটটা পাইছি, ব্যাট দিয়ে বাড়ি দিই, তাহলেই সবাই ছুটে যাবে। এই তো সুইচটা বন্ধ করে দিছি।